গণঅভ্যুত্থানের পর নেতারা পলাতক থাকলেও রাজধানীর মিরপুর একের ফুটপাতের অবৈধ দোকানগুলো এখনও আওয়ামী লীগের প্রভাবশালীদের নিয়ন্ত্রণে। আর এসব দোকান থেকে ওঠা লাখ লাখ টাকার বড় ভাগ যাচ্ছে বিএনপির স্থানীয় নেতাদের পকেটে। এমন অভিযোগ ভাসমান ব্যবসায়ীদের। বিষয়টি স্বীকারও করেছেন শাহ আলী থানা স্বেচ্ছাসেবক দলের নেতা রাজু আহমেদ। আদ্দিন সজীবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হেমায়েত হিমু ও রিপু আহমেদ।
সড়ক তো নয়, যেন বিশাল এক বাজার। রাজধানীর মিরপুর এক নম্বর থেকে শাহআলী মাজার পর্যন্ত রাস্তার বেশিরভাগ জুড়ে অবৈধ দোকানের রাজত্ব। ফলে হরহামেশাই যানজটে নাকাল এই পথের যাত্রীরা।
রাস্তা থাকবে রাস্তার মতন, জনগণ ফুটপাত দিয়ে চলবে, কোনো বিশৃঙ্খলা হবে না, যানজট লাগবে না, যানজটের জন্য হাঁটা যায় না।
মিরপুরের রাস্তার উপরে শত শত দোকানপাট অনেক বছর ধরেই। একসময় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসব নিয়ন্ত্রণ করতে বলে অভিযোগ আছে। এখনো কি তারাই নিয়ন্ত্রণ করছে? সড়কে ভাসমান দোকানের বিড়ম্বনায় ভুগছে পাশের মুক্তিযোদ্ধা মার্কেটের ব্যবসায়ীরা। তারা জানান, অবৈধ দোকানগুলো নিয়ন্ত্রণ করেন আওয়ামী লীগের সময়কার প্রভাবশালী নেতা কবির ও জুয়েল ব্যাপারী। পাঁচ আগস্টের পর কবির পলাতক থাকায় এখন সেই টাকা ঢোকে জুয়েলের পকেটে।
এখানে লোক চলাচল রাস্তাতে করতে পারে, শুধু হকার বসে থাকে এবং তারা ছোট ছোট ভ্যান নিয়ে সমস্ত রাস্তা আটকে রাখে। কবির এখানে হকারদের ই দিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে।
আগে সে নেতৃত্ব দিত বিভিন্ন জন।
এখন জুয়েল নামে একজন আছে।
ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী দুই শতাধিক ভাসমান দোকান থেকে বিদ্যুৎ বিল বাবদ প্রতি মাসে তোলা হয় এক লাখ আশি হাজার টাকা, যা বছরে একুশ লাখ ষাট হাজার টাকা। আর ফুটপাত থেকে বছরে এ বাবদ চাঁদা আদায় হয় ষোলো লাখেরও বেশি।
তিনটা লাইট নেই তো, এটা হলো ষাট টাকা নেয় আমাদের তো তিনটা লাইটে।
আর যদি আপনার ফ্যান আর লাইট জ্বলে তাহলে পঞ্চাশ টাকা দুইটা।
এটা জুয়েল মুন্সি আছে, জুয়েল মুন্সির লাইন, হ্যাঁ, ওনার মিটার করা।
ভিডিওতে টাকা তোলার প্রমাণ থাকলেও অস্বীকার করেন জুয়েল। তার দাবি, চাঁদা নয়, ভাসমান দোকানে বিদ্যুৎ সংযোগের বিনিময়ে দোকান প্রতি তিরিশ থেকে আশি টাকা পর্যন্ত নেন তিনি।
এটা তো ঠিক আছে, অবৈধ আপনারা জানতেছেন, আমরাও জানতেছি, তারা দোকান করতেছে। শোনেন, আমার পাশে যদি আলো পায়, এই লোকটা কেমনে দোকান ই করবো অন্ধকারে? তারা তারা বাধ্যতামূলক আমাদের কাছে চায়, আমরা দিই।
সরেজমিন তথ্য বলছে, মিরপুর এক নম্বর সড়কে চাঁদাবাজির অর্ধেক নিচ্ছে স্বেচ্ছাসেবক দলের শাহআলী থানার যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদও, যে কথা অকপটে স্বীকার করলেন তিনি।
এই মুক্তিযোদ্ধার কোনার থেকে ফ্ল্যাট প্লাজা, ছিন্নমূল, আর এই পাশে পাইছি সে মা প্লাজা আর বাগদাদ। এই টোটাল কালেকশনটা আমরা করি। আমরা কলম বিদ্যুৎ ফাঁকি দিতেছি না, আসে না চোরা লাইন চালায় বা বিদ্যুৎ দেয়, আমাদেরটা মানে বৈধভাবে আমরা মিটার দিতেছি, বিল দিতেছি।
লস যায় কিনা আবার
ভাইয়া লজ্জা না, আল্লাহর রহমতে লাভ হয়।
উঠে যায়, উঠে যায়।
হ্যাঁ লাভ হয় আল্লাহর রহমতে।
কিন্তু ভাসমান দোকানপাটে বৈধ বিদ্যুৎ সংযোগ দেয়া হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর জানতে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি ডেসকোর প্রধান কার্যালয়ে যোগাযোগ করা হলেও ক্যামেরায় কথা বলতে রাজি হননি কেউ। মিরপুর সড়কে অবৈধ দোকানে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জানতে চাইলে একরকম অসহায়ত্ব প্রকাশ করে শাহআলী থানা পুলিশ।
কখনোই এই রাস্তার অনিয়মটা আপনার চোখে পড়েনি?
আমার চোখে পড়ছে না। আমরা উঠাতে গেলে তো আমাদের মার খেতে হবে, এখন মার খেতে হবে।
নিয়মের দায়িত্বটা আপনাদের। হ্যাঁ।
আমরা থানার এক পয়সাও নিই না, আমরা কারো বসতেও বলি না, উঠতেও বলি না।
কেবল মিরপুর এক নয়, আশপাশের বিভিন্ন সড়কে শত শত অবৈধ দোকান বসিয়ে চলছে এই চাঁদাবাজি। Addin Sajib, Channel twenty four, Dhaka.